আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাইয়ারা, আপুরা কেমন আছেন? আমি Saddam Hossain, আপনাদের দোয়া আছি ভালো। দেখেন বিদেশে আমরা কিভাবে সেন্টারিংয়ের কাজ করি, কিভাবে জগ ফিটিং করি, স্টিলের বক্সের ভিতরে কিভাবে জগগুলো লাগাই, আপনাদের সাথে ভিডিওটা তুলে ধরলাম আপনাদেরকে দেখানোর জন্য। সেন্টারিংটা আমরা আসলে ছাদের সেন্টারিং কিভাবে করি, ফায়াগুলো কিভাবে খাড় করাই স্টিলের বক্সর। তো দেখেন ভিডিওটা, সম্পূর্ণ স্টিলের বক্স, এগুলা সম্পূর্ণ স্টিলের সেন্টারিং। প্রত্যেকটা জগ তার দিয়ে বাঁধতে হয়, দেখেন কিভাবে তার দিয়ে জগ বাঁধে। এই যে দেখছেন তিনটা মোরবার উপরে বসে কীভাবে বাঁধতে আছে। তো ভিডিওটা করার উদ্দেশ্য আসলে আমরা বিদেশে কীভাবে সেন্টারিং করি, সেন্টারিংয়ের কাজগুলো কীভাবে করি, শুধু আমি আমার এই ভিডিওটি করি আমার দেশের মানুষের দেখানোর জন্য, তাদেরকে একটু দেখানোর আমরা বিদেশে কত কোয়ালিটিতে কাজ করি, কীভাবে করি। তো ভিডিওটা যদি দেখেন ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর আমার এই ভিডিওটা যে ইউটিউব চ্যানেলতে দেখবেন, আমার ছোট্ট একটা চ্যানেল আছে Saddam Hossain ইউটিউব চ্যানেল, সবাই ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, সুস্থ।